চোখের কোণে স্বপ্ন বুনে কষ্ট পড়ে থাক। একটা কথা দর্পণ কবির নামে একজন লিখেছেন, এটা পশ্চিম বাংলার, উনি কোন বিষয় নিয়ে কথাটা বলেছেন বা কথাগুলো লিখেছেন সেটা একটু বলবো। মানে এটা কিন্তু কণ্ঠ দিয়েছেন নচিকেতা, উনি কিন্তু বরিশালের, ওনার পিতৃভূমি কিন্তু বরিশাল, নচিকেতা চক্রবর্তীর। আমার মানে এই পর্যন্ত আমার জীবনে যে একটা সময় যার গান ছাড়া মানে একদিন চলতো না, একটা মুহূর্ত চলতো না, এখনো তাই। আমার একটা শৈশব থেকে শুরু করে এখন পর্যন্ত তার গানের উপর স্পিড আসে। এই নচিকেতা চক্রবর্তী গানটা গেয়েছেন, দর্পণ কবির কথা লিখেছেন, চোখের কোণে স্বপ্ন মনে কষ্ট পড়ে থাক, ফেলে আসা দিন হয়েছে বিলীন, পরিণতি দেশভাগ। এই যে এই দেশভাগটা নিয়ে কথা বলবো, আগের একটা ভিডিওতেও এই কথা বলেছি যে দুই বাংলা, দুই বাংলার জমিন কাঁটাতারের বেড়া, দুই বাংলার জমিনটাকে ভাগ করতে পারলেও বাঙালির হৃদয় কিন্তু ভাগ করতে পারেনি। যারা এখান থেকে মানে দেশ ভাগের সময় সাতচল্লিশের আগে পরে মিলিয়ে দেশ ভাগের সময় ওই পাশে চলে যায়, ওই বাংলায় চলে যায়, এবং ওই বাংলা থেকে অনেকেই আছে এই বাংলায় চলে আসে, মানে যারা হিন্দু মুসলিম, যেহেতু হিন্দু মুসলিম নিয়ে দেশ ভাগ হয়েছিল, তারা চলে, তাদের কিন্তু এখনো যারা, যেমন আমি, আমার ময়মনসিংহ যে শহরে যে বাড়ি আছে, এটা কিন্তু আমার বাবা এখানে জমি কিনে বাড়ি করেছে, আমার কিন্তু এটা কেনা জমিতে বাড়ি করা। আর এখান থেকে আরো তিন চার কিলোমিটার ভিতরে একেবারে গ্রাম, সেখানে আমাদের পুকুরে একটু জায়গা আছে, মসজিদে একটু জায়গা দেওয়া আছে, আমি যতদূর জানি আপডেট পেয়েছি। এই জায়গাটুকু অনেকে আনতে চায়, আমি বলি না এটা এই করা যাবে না। এর আগে অনেকে আমার কাকা ফুফুরা বলেছিল, আমি বললাম যে না, আমি গেলে জিনিসটা ইজি হয়ে যাবে। আমার যেহেতু প্রশাসনিক একটা দক্ষতা আছে, লোকজনের সাথে কমিউনিকেশন আছে, সাংবাদিকদের সাথে যেহেতু কমিউনিকেশন আছে, বাইশ বছর মিডিয়াতে কাজ করি, এটা নিয়ে চাচ্ছিলাম, কিন্তু সেটা করিনি। কেন করিনি? কারণ একটাই, যে আমার তো ওই যে একটা আবেগ অনুভূতি, ওখানে আমার কিছু আছে, আমি যতদিন জীবিত আছি অন্তত আমি বলতে পারবো যে আমার এলাকাটা ওইটা, এখানে আমার কিছু হলেও আছে। আমি কিন্তু সময় পেলে ওখানে চলে যাই, ওখানে চেষ্টা করি, ওখানে মসজিদে আমি যতটুকু চেষ্টা করি পারা যায় মসজিদে কিছু দেওয়ার জন্য। আমার আত্মীয় স্বজন যারা আছে কোনো বিপদে পড়লে আমি চেষ্টা করি তাদের মানে আর্থিক দিক দিয়ে নাই হোক অন্তত অন্য দিক দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য, এটা কিন্তু আমি চেষ্টা করি। একটা দুর্বলতা থাকে, তার মানে ওই এলাকা, আমার কিন্তু এলাকা কেউ নাই, আত্মীয় স্বজন আছে কিন্তু আমার ফ্যামিলির কেউ নাই, বাড়িঘরও নাই, কিচ্ছু নাই, জমি একটু আছে, সেটা ভাগবুক করে আর কেউ আনার আমি অসম্মতি দিই না। এরকম যারা এই দেশ থেকে ওই দেশে গিয়েছে, নচিকেতা চক্রবর্তী, এরকম একটা বিষয় আছে। এখানে তো আবেগপ্রবণ অনেকগুলো কথা, আমি এই গানটা রেগুলারই শুনি, অনেক কারণ আছে। মানে ফেলে আসা দিন হয়েছে বিলীন, পরিণতি দেশভাগ। দেশ ভাগের পরে যে তাদের মানে ইচ্ছা ছিল না যাওয়ার, তারপর তাদের যেতে হয়েছে, এটা নিয়ে কিন্তু দর্পণ কবির উনি কিন্তু একটা একেবারে মানে বাঙালির অন্তরের হৃদয়ের হৃদয় অন্তঃস্থলের কথাগুলো ওনার গানের মাধ্যমে প্রকাশ করেছেন। গানটা আপনারা শুনলেন, মানে যারা মানে দুই বাংলাকে ভালোবাসে। যারা এই বাংলা ছিল ওই বাংলা চলে গেছে, কিন্তু এই বাংলার মায়া মমতা ত্যাগ করতে পারে না। আমি তো আগেও বলেছিলাম, একটা ছেলে বলেছে তার বাবা চাচ্ছে তার পুরান ঢাকার, যেহেতু বাড়ি ছিল এখানে এই ওল্ড ঢাকায়, ওখানে এক মাটি নিতে সে এটা স্পর্শ করবে, তার মানে কতটুকু আবেগ পূর্ণ একটা কথা, বুঝেন বিষয়টা। সে মানে নিশ্চয়ই এটা তার আবেগের একটা বিষয় ছিল, ওই মাটি ধরে কান্নাকাটি করে বিশাল একটা অবস্থা তৈরি হয়। কেন এটা সে আসতে পারবে না। এই তেষট্টি চৌষট্টি সালে তারা চলে যায় ওখানে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। তখন যেহেতু এটা পাকিস্তানের অংশ ছিল, পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশটা, পূর্ব বাংলাটা ছিল পূর্ব পাকিস্তানের অংশ, সরি পশ্চিম পাকিস্তানের অংশ, পূর্ব পাকিস্তান নামে। এই যে লোকগুলো চলে যায় তাদের তো আবেগটা তো এখনো আছে, মানে মানুষ তো এখনো বিবেক মরে যায় নাই। দুই বাংলায় আমরা কেন যাতায়াত করি? আমাদের আবেগ আছে, এখানে আবেগ কাজ করে, অনুভূতি কাজ করে। যদি দুই বাংলা আমাদের এক থাকতো তাহলে আমরা আসা যাওয়া করতাম। কলকাতা ছিল মানে ঢাকার, কলকাতার পরের বড় শহর হচ্ছে ঢাকা, ঢাকার মানে পুরো বাংলার রাজধানী ছিল যেখানে কলকাতা। অন্য হিসাব করলে মানে ইতিহাস টেনে লাভ নেই। তখন কিন্তু মানে ওই সময়টা আমরা আমরা যারা ইতিহাস ঘাটাঘাটি করি, আমরা যারা ইতিহাস পড়ি, সঠিক ইতিহাস যারা পড়ি, তারা কিন্তু এগুলো মানে মাথায় নেই। যেমন কাজী নজরুল ইসলাম কোথায় পড়াশোনা করতো? আমাদের এখান থেকে এই পল্লী কবি জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দিন, এরা কিন্তু একই ইয়ে থাকতো। পরে আরেকজনকে ছিল, এই শিল্পীর নামটা ভুলে গেলাম, সম্ভবত আব্বাসউদ্দিন, সম্ভবত উনি সময় ওই সময়েরই মনে হয় সমসাময়িক শিল্পী, ভুলে গিয়েছি এটা। তারা কিন্তু একই রুমে থাকতো ওই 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 সময়ে, এরকম বা পাশাপাশি থাকতো, এরকম কিছু বিষয় ছিল। মানে আরোহিত হয়তো আমার একটু এদিক সেদিক ভুল হতে পারে, কারণ অনেকদিন যাবত ঘাটাঘাটি করি না। তবে এই আমাদের যে পল্লীকবি জসীমউদ্দিন উনি ওখানে থাকতো, ওনার সাথে মানে যাদের যে কথাবার্তা হয়েছে হয়েছে এগুলো অনেক কিছু বিষয় থাকে। উনি কেন ওখানে গিয়ে থাকতো বা পড়াশোনার ক্ষেত্রে যে কোনো কারণ, কারণ দুই বাংলা এক ছিল, এটা হচ্ছে মূল বিষয়, মানে আবেগের একটা বিষয়, এক একই একই তো ছিল। এখন যদি পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়, আমি পার্বত্য চট্টগ্রাম তো অনেকবার গিয়েছি, ওখানে কাজ করেছি, অনেক গিয়েছি। আদিবাসী বার্তাটা এখন এক্সপ্লোর উইথ milon নাম দিয়েছে, এটা তো ওইটা কেন্দ্র করে আমার এটা ছিল। এখন ওই যে জায়গাগুলো, ওই জায়গাগুলো যাওয়া আসা সবকিছু মিলিয়ে হঠাৎ করে যদি আলাদা হয়ে যায়, সেটা কি আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব? কোনোদিনও না। আমরা কখনোই পার্বত্য চট্টগ্রাম আলাদা হতে দিব না, কিন্তু ওখানকার লোক তো আলাদা হতে চায়। যেমন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের একটা যুদ্ধের মাধ্যমে আলাদা হয়েছে, এরকম কিন্তু অনেকেই চায়। কিন্তু আমরা যারা, আমাদের যাদের দেশপ্রেম আছে, আমরা কখনো এটা যাব না। দুই বাংলায় যাদের দেশপ্রেম ছিল তারা কিন্তু এটা এখনো ফিল করে, এবং তাদের নাতিপুতি যারা আছে অনেকেই আছে, তারা কিন্তু এটা ফিল করে।
ওই বাংলা থেকে অনেক লোক এখানে আসে, আমার সাথে অনেকের সঙ্গে যোগাযোগ হয়, প্রফেসর আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট আছে, অনেকেই আসে। কেন আসে? বাংলাকে ভালোবেসে আসে। ওই ভারত থেকে কিন্তু প্রচুর বাংলাদেশে পড়াশোনা করতে আসে অনেকেই। কেন আসে? অনেকে আসে যে এই দেশ তাদের মাতৃভূমি, এই দেশ তাদের মায়ের দেশ, এই দেশ তাদের মা বাবার জন্ম হয়েছে, ওই চিন্তা করে কিন্তু অনেকে আসে, বা দাদা দাদির জন্ম হয়েছে। এই হচ্ছে বিষয়। আমি এই গানটা অনেক দেখলাম যে রাত কেটে যেত গল্প যে কত মায়ের আদরে, হারানো সেদিন আজও অমলিন স্মৃতির চাদরে, স্বপ্ন এই ফিরে কি পাবো সে ভিটেই যাব, বুঝেন স্বপ্নটা জ্বলে থাক, মন বলে শুধু নয়নের জলে সব কথা ধরে রাখ। তার মানে এখন কিন্তু সেই যে মানে স্মৃতি ছাড়া কিন্তু কোনো উপায় নেই, কারণ একটাই, এখন আসার সুযোগ নাই। এই দেশ ভাগ হয়েছে, তারা এই সম্পত্তি এখানে চেঞ্জ করে ওই পাশে নিয়েছে, অথবা কেউ ছেড়ে চলে গিয়েছে, এগুলা যে যার মতো মালিক হয়েছে, তারা ওই দেশে বাড়িঘর সম্পত্তি সবকিছু করে ফেলেছে, কিন্তু মনটাকে তো আটকে রাখা যায় না। এই যে বললাম না যে কাঁটাতারের বেড়া বাঙালির দুই বাংলার জমিনটাকে ভাগ করেছে, জাস্ট জমির মাঝখান দিয়ে একটা বেড়া দেওয়া হয়েছে, কিন্তু দুই বাংলার বাঙালির যারা আমাদের মতো মানে আবেগপূর্ণ লোক, তাদের কিন্তু অনুভূতিগুলো কিন্তু ভাগ করতে পারে নাই, হৃদয়টাকে ভাগ করতে পারে নাই। বাঙালির মধ্যে একটা মানে মানে হৃদ্যতা, সেটা কিন্তু কাঁটাতারের বেড়া ভাগ করতে পারে নাই। তাই আমরা নিয়মিত যাতায়াত করি। ওখান থেকে অনেকে দেখবেন যে পুরো ঢাকা কেন্দ্রিক কথা বলে, বাংলাদেশ কেন্দ্রিক কথা বলে। এই জুলাই আন্দোলনে কিন্তু ওখানকার অনেক শিল্পীরা, বড় বড় শিল্পীরা কিন্তু সমর্থন দিয়েছে। তারা বলেছে যে এরকম আমার বাংলার উপর, মানে আমার মায়ের ভূমির উপর এরকম মানে ই হতে পারে না, এত এত মানুষ মারা যাচ্ছে। তারা কিন্তু এটা ফিল করেছে। কেন করেছে? বাংলাদেশের লোক মারা যাক, তাদের তো কিছু আসে যায় না, কিন্তু বহু লোকজন আছে সমর্থন দিয়েছে। কারণ একটাই, তার মায়ের জায়গা, এখানে এত রক্তপাত হচ্ছে, এত হানাহানি হচ্ছে, এটা তারা মেনে নিতে পারছিল না। এটা কিন্তু ভালোবাসার ফল, আর কিছু না। যে একজনকে সমর্থন দিচ্ছে সেটা কিন্তু না, তার এখানে মায়ের ভূমিতে যেন দাঙ্গা হাঙ্গামা না হয়, মারামারি না, কাটাকাটি না হয়, একটা যেন শান্তশিষ্ট পরিবেশ থাকে, একটা মানে ভালো অবস্থা থাকে। এই কিন্তু মানুষের মানে যারা আবেগ নিয়ে থাকে, অনুভূতি নিয়ে থাকে, এটা কিন্তু তারা বলবে। এখানে কিন্তু অনেকে দেখবেন যে আমরা যারা আবেগ নিয়ে কথা বলি, অনুভূতি নিয়ে কথা বলি, ওই পাশে দেখবেন কিছু লোক চুলকানি দিবে, এখান থেকেও কিছু লোক চুলকানি দিবে। দেখেন আপনার কমেন্ট দেখলেই বুঝবেন, এই চুলকানিওয়ালা লোকগুলো কিন্তু থাকেই। আরেকটা ভিডিওতে বলেছিলাম যে একটা ফ্যামিলিতে দেখবেন পাঁচটা পোলাপান থাকলে একটা পোলাপান কিন্তু শয়তান হয়, এমন শয়তান হয় পাশের বাড়ির আরেকটা শয়তানের সাথে গিয়ে তারা মারামারি করে। এরপর কিন্তু সবার বসে আলোচনা করতে হয়, সমাধান করতে হয়। এরকম কিন্তু আমাদের দেশেও কিছু এরকম মানে কুপথে চলে যায়, ওখানেও কিছু আছে। এদের কিন্তু কাজ হচ্ছে চুলকানি দেওয়া। আমরা যারা চাই, বাকিরা কিন্তু বসে তিন চারটা ফ্যামিলি মারামারি, বাকিরা বসে কিন্তু মিউচুয়াল করে। আমাদের কাজ হচ্ছে মিউচুয়াল করা, আমাদের কাজ হচ্ছে সম্প্রীতির বৃদ্ধি করা। যারা এরকম বিপথে চলে যায় তারা এটা করবেই, এটা বলে লাভ নেই। ভালো থাকবেন। আবেগ অনুভূতির বিষয়ে আমার মনের অনুভূতিটা প্রকাশ করলাম, এটা হয়তো আপনাদের অনেকের ভালো লাগবে না। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।